লন্ডনে ৫ মাসের ব্যবধানে দুই নারীর মৃত্যুর ঘটনায় এক ব্যক্তিকে হত্যার অভিযোগে গ্রেপ্তার করেছে মেট পুলিশ। ৫২ বছর বয়সী কারমেনজা কুজিলোককে গত ১৭ মার্চ সাউথওয়ার্কের আইলসবেরি এস্টেটের একটি ভবন থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় ৪০ বছর বয়সী এক ব্যক্তিকে ১ এপ্রিল গ্রেপ্তার করা হলেও পরবর্তীতে তদন্তের জন্য তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এর ঠিক ৫ মাসের কিছু সময় পর ২৪ আগস্ট টোটেনহাম হাই রোডে ৩৯ বছর বয়সী শেরিন উইলকিনসনকে অচেতন অবস্থায় পাওয়া যায়। সেখানেই তার মৃত্যু ঘোষণা করা হয়। দুই ক্ষেত্রেই পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে গতকাল একই ব্যক্তিকে শেরিলের হত্যার অভিযোগে এবং পুনরায় কারমেনজার হত্যার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। মেট পুলিশের ডিটেকটিভ চিফ ইন্সপেক্টর নীল জানিয়েছে, দুই ভুক্তভোগীর পরিবার এবং বন্ধুদের প্রতি তাদের সমবেদনা রয়েছে। তাদের নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এই মৃত্যুর বিষয়ে। বিশেষজ্ঞ অফিসাররা সহায়তা করছে। লন্ডনের কোনো নারীকে নিজের শহরে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। তারা জানে এই খবরে কমিউনিটিগুলোর মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে, তবে তদন্ত দ্রুত গতিতে এগোচ্ছে এবং এটি তাদের অগ্রাধিকারে রয়েছে। কারো কাছে যদি এ সংক্রান্ত কোনো তথ্য থাকে, অনতিবিলম্বে তাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করেছে পুলিশ। রুমানা রাখি, Runner TV, London.